বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
কখনো তিনি নগরবাউল, কখনো রকস্টার, আবার কখনো সঙ্গীত পাগল জেমস। পুরো নাম ফারুক মাহফুজ আনাম জেমস। দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনে নগরবাউল জেমস নামেই তার অধিক পরিচিতি। আজ দোসরা অক্টোবর তার জন্মদিন। সংবাদ প্রকাশের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। উনিশশো চৌষট্টি সাল নওগাঁয় বেড়ে ওঠা এবং সঙ্গীতে জড়িয়ে পড়ার পুরোটাই চট্টগ্রামে। নগরবাউল জেমসের বাবা ছিলেন সরকারি কর্মকর্তা, যিনি পরবর্তীতে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। পরিবারের একরকম দ্বিমতে সঙ্গীতচর্চা শুরু করেন জেমস। একসময় তিনি সঙ্গীতের জন্য ঘর ছেড়ে পালিয়ে যান, ওঠেন চট্টগ্রামের আজিজ বোর্ডিংয়ে। সেখান থেকেই তার সঙ্গীতের মূল ক্যারিয়ার শুরু হয়। জেমস উনিশশো আশি সালে প্রতিষ্ঠা করেন ব্যান্ড ফিলিংস। উনিশশো সাতাশি সালে প্রথম অ্যালবাম স্টেশন রোড প্রকাশ পায়। উনিশশো আটাশি সালে অনন্যা নামের একক অ্যালবাম প্রকাশ করে সুপারহিট হয়ে যান জেমস। এরপর উনিশশো নব্বই সালে জেল থেকে বলছি, উনিশশো ছিয়ানব্বই সালে নগরবাউল, উনিশশো আটানব্বই সালে লেস ফিতা লেস, উনিশশো নিরানব্বই সালে কালেকশন অব ফিলিংস অ্যালবামগুলো প্রকাশ পায়। এরপর ফিলিংস ভেঙে জেমস গড়ে তোলেন নতুন লাইন আপে ব্যান্ড নগরবাউল। এই ব্যান্ড দুষ্ট ছেলের দল এবং বিজলি অ্যালবাম দুটির মধ্যেই আটকে যায়। জেমসের উল্লেখযোগ্য অ্যালবামগুলোর মধ্যে রয়েছে স্টেশন রোড, জেল থেকে বলছি, নগরবাউল, লেস ফিতা লেস, কালেকশন অব ফিলিংস, দুষ্ট ছেলের দল প্রভৃতি। জেমসের গাওয়া একক অ্যালবামগুলোর মধ্যে রয়েছে অনন্যা, পালাবি কোথায়, দুঃখিনী দুঃখ করো না, ঠিক আছে বন্ধু, আমি তোমাদেরই লোক, জনতা এক্সপ্রেস, তুফান, কাল যমুনা। দুই হাজার চার সালে কলকাতার সঙ্গীত পরিচালক প্রীতমের সঙ্গে গান নিয়ে কাজ করেন জেমস। দুই হাজার পাঁচ সালে বলিউডে গ্যাংস্টার চলচ্চিত্রে প্লেব্যাক করেন। চলচ্চিত্রে তার গাওয়া ভিগি ভিগি গানটি ব্যাপক জনপ্রিয়তা পায় এবং এক মাসেরও বেশি সময় গানটি বলিউডের টপ চার্টে শীর্ষে ছিল। দুই হাজার ছয় সালে আবারও বলিউডের ছবিতে কণ্ঠ দেন। দুই হাজার সাত সালে তিনি লাইফ ইন এ মেট্রো চলচ্চিত্রে প্লেব্যাক করেন। চলচ্চিত্রে তার গাওয়া গান দুটি হল রিশতে এবং আলবিদা। আর তাতেই জেমসের গাওয়া সেরা দশ গানের মধ্যে রয়েছে বাংলাদেশ, জেল থেকে আমি বলছি, মা, দুঃখিনী দুঃখ করো না, লেস ফিতা লেস, বাবা কতদিন, বিজলি, দুষ্ট ছেলের দল, মীরাবাই, পাগল হাওয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া উল্লেখযোগ্য। সংবাদ প্রকাশ, বিনোদন ডেস্ক।
বাবা কত রাত কত রাত দেখি না তোমায়।